আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা রওনা দিলাম নতুন একটা জামে মসজিদে নামাজ পড়ার জন্য। এটা মূলত নতুন হয়েছে। এইটা রংপুর জেলার মিঠাপুকুরে। তো আমরা তিনজন মিলে রওনা দিলাম। তো আজকে মসজিদটা মূলত আজকে নতুন উদ্বোধন হবে। তো উদ্বোধনী বক্তব্য দিবেন শেখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক হাফেজাহুল্লাহ। তো আমরা সেই উদ্দেশ্যেই রওনা দিলাম। তো আমরা মূলত মেইন রোড দিয়ে সেই গন্তব্যস্থলে রওনা দিচ্ছি। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি দ্বীনি ইলম অর্জন করার জন্য কোনো রাস্তা অবলম্বন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতের পথকে সহজ করে দেন। সুবহানাল্লাহ। তো আজকে মূলত আমাদের উদ্দেশ্য দ্বীনি ইলম অর্জন করা এবং দ্বিতীয় উদ্দেশ্য হলো আমরা তাকে আল্লাহ সুবহানাহু তাআলার সন্তুষ্টির জন্য ভালোবাসি। এবং আরেক হাদিসে আছে, কোনো ব্যক্তি যদি কাউকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ভালোবাসে, তাহলে বিচারের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আরশের ছায়ার নিচে স্থান দিবে। সুবহানাল্লাহ, কত বড় ফজিলত। তো আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তাটা দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। দুনিয়ার এই সৃষ্টি যদি এত সুন্দর হয়, না জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জান্নাত আমাদের জন্য সৃষ্টি করে রেখেছেন, যা আমরা কল্পনা করতে পারি না, যা আমরা কখনো দেখিনি, না জানি তা কত সুন্দর। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে জান্নাতের জন্য কবুল করুক। তো এখন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা সেই গন্তব্যস্থলে যাচ্ছি। ইনশাল্লাহ আপনারাও সৌন্দর্য উপভোগ করুন। আমরা ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। তবে রাস্তাটা অনেক বেশি দূরে, মানে আমরা ভাবছিলাম যে হয়তো বা খুব কাছাকাছি, কিন্তু যেতে ধরে দেখলাম যে আসলেই অনেক দূরে। তবে পথ যত দূরেই হোক, দিনী ভাইদের সাথে দিনী সফর অনেক বেশি ভালো লাগে। যারা আপনারা এই দিনের পথে এসেছেন এবং দিনী ভাইদের সাথে চলেছেন, দিন প্র্যাকটিস করেছেন, তারাই জানেন এর তৃপ্তি, ভালো লাগা কতটা গভীর। সুবহানাল্লাহ। আপনাদের সাথে গল্প করতে করতে আমরা সেই গন্তব্যস্থলে, সেই মসজিদে পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। এই সেই মসজিদ। তারপর আমরা মসজিদটা ঘুরে ঘুরে দেখলাম, আলহামদুলিল্লাহ মসজিদটা অনেক বেশি সুন্দর এবং বিশেষ করে জায়গাটা অনেক বেশি সুন্দর। এমন একটা সুন্দর জায়গায় মসজিদ দেখে অনেক বেশি ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তাও আবার সহি আকিদার সালাফি মানহাজের। তো যাক আলহামদুলিল্লাহ, আমরা চারপাশে ঘুরে ঘুরে দেখলাম, জায়গাটা অনেক বেশি ভালো লাগছে আমার পার্সোনালি। ইনশাল্লাহ আল্লাহ যদি কখনো সুযোগ দেয় আমি আবার এখানে যাব। তারপর এখানকার পরিবেশ এবং ব্যবস্থাপনা ছিল অসাধারণ আলহামদুলিল্লাহ, আমার বিশেষ করে অনেক বেশি ভালো লাগছে। একটু ঘুরে আমরা মসজিদে খুতবা শোনার জন্য বসে গেলাম আলহামদুলিল্লাহ।
কিন্তু আমাদের তো ওই লেভেলের বিশ্বাসই নাই যে হ্যাঁ, আমার কাঁধে বাস্তবে দুইজন ফেরেশতা আছে, অথবা এখন বাস্তবে এই মসজিদে ফেরেশতারা অবস্থান করতেছে, অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জুমার দিন মসজিদের দরজায় ফেরেশতা বসে থাকে এবং যত মানুষ আসতে থাকে তাদের নাম লিখতে থাকে। যখন খতিব মেম্বারে দাঁড়িয়ে যায়, আজান হয়, তখন তারা খাতা বন্ধ করে দিয়ে তারাও মসজিদে খতিবের বক্তব্য শোনার জন্য বসে। এটা শুধু আমরা শুনেছি, কিন্তু বাস্তবে যে এটি ঘটতেছে এই লেভেলের বিশ্বাস নাই।
আলহামদুলিল্লাহ, আব্দুল্লাহ ভাইয়ের বক্তব্য ছিল অসাধারণ, যা মানুষের ইলমকে বাড়িয়ে দেয়। আলহামদুলিল্লাহ, অনেক বেশি ভালো লাগছে আমার। তারপর এরপর আমরা বক্তব্য শেষ করে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো আমরা একটু সামনে গেলাম, গিয়ে পরিবেশটা একটু দেখলাম। তো তারপর দেখার পর আমরা চলে গেলাম একটু সামনে, দেখি যে খাওয়ার আয়োজন করছে। তো যাক, আলহামদুলিল্লাহ, খাবার ছিল একটা রুটি এবং কলা, যা বিশেষ করে আমার অনেক বেশি ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, খিদাও লেগেছিল। তারপর সেটি নিয়ে আমরা তিনজন মিলে খেলাম। খেয়ে দিয়ে আমরা রাস্তার উদ্দেশ্যে রওনা দিলাম। এরপর আমরা বাইকে চড়বো আর কি। তো আমাদের বাইক আসতেছে সামনে, তো আমরা এখন বাইকে উঠবো। বাইকে উঠে ইনশাল্লাহ আমরা বাসার দিকে রওনা দিব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা বাইকে উঠলাম এবং সামনে দেখা যাচ্ছে আব্দুল্লাহ ভাইকে। তো যাই হোক, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ইনশাল্লাহ আমরা এখন বাড়িতে চলে যাব। তো যাক, অবশেষে শেষ কথা, আপনারা সকলেই মসজিদে ইনশাল্লাহ সাহায্য করবেন। তারা যেভাবে ব্যবস্থাপনা করেছে, যেভাবে দাওয়াতি কাজ করতেছে, আলহামদুলিল্লাহ আমার একদিন গিয়ে দেখে অনেক বেশি ভালো লাগছে। তো ইনশাল্লাহ আমরাও তাদের মতো দাওয়াতি কাজ করার চেষ্টা করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এই দাওয়াতি কাজে অটল থাকার তৌফিক দান করুক এবং এই দাওয়াতি কাজের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমাজের প্রত্যেকটা মানুষকে হেদায়েত দান করুক। তো যাক, আলহামদুলিল্লাহ আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ইনশাল্লাহ আবার কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।